আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই বলেন আমরা যারা বাংলাদেশি ইউটিউবার আছি, বাংলাদেশ থেকে যারা ভিডিও করি, তারা প্রত্যেকে নাকি অজুহাতে দিই অজুহাতে দিই, আমাদের হাত নাকি তিনটা, ডান হাত, বাম হাত, আরেকটা হচ্ছে অজুহাত। তো এখন কথা হচ্ছে কি, আমরা অজুহাত না দিয়ে কি করব? সেই যেখানে আমাদের দেশের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তরও হাত তিনটা, ডান হাত, বাম হাত, অজুহাত, তিনিও যেহেতু অজুহাত দেন as a national national teams player, তো সেই ক্ষেত্রে আমরা কেন অজুহাত দেবো না ভাই বলেন তো? আমাদের দোষটা কোথায়? সরাসরি কথার পয়েন্টে আসতেছি, সেটা হচ্ছে গিয়ে নাজমুল হাসান শান্ত এটা বলছেন যে আপনার আমরা সবসময় যে পিচটাতে খেলি, যেমন ধরেন আমাদের মিরপুরের পিচের কথা ধরেন, আমরা অধিকাংশ খেলা টেস্ট বলেন, ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, আমরা কিন্তু অধিকাংশ আমাদের শেরে বাংলা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে খেলি, যেটা মিরপুরে অবস্থিত। কালো মাটির ওই পিচ, ওই পিচটাতে সবসময় স্পিনাররা বেশি টার্ন পায়, কিন্তু দেখা গেছে আমরা যখন খেলতে নামি আমরা না রান পাই না। একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ করলেই আমরা অন্য একটা টিমকে আটকে দিতে পারি। অস্ট্রেলিয়া সিরিজের কথা মনে আছে? অস্ট্রেলিয়া সিরিজ যখন আমাদের এখানে আসছিল, আমরা যত কম রানই করছি, অস্ট্রেলিয়ানরা তাতেই কিন্তু ভুগছে, অস্ট্রেলিয়ানরা তাতেই ভুগছে। আবার ইংল্যান্ডের ইংল্যান্ডের কথা ধরেন, ইংল্যান্ডও যখন টি টোয়েন্টি খেলতে আসছে আমাদের দেশে, ইংল্যান্ডও কিন্তু আমাদের সাথে সিরিজ জিতে যাইতে পারে নাই। তো এই হচ্ছে আমাদের ব্যাপার, আমরা আমাদের বাংলাদেশের মাটিতে একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ করি, সেই জিনিসটাই কিন্তু ভারতের সাথে ম্যাচ হারার পরে নাজমুল হাসান শান্ত প্রেস কনফারেন্সে এসে বলেছেন যে আমরা আসলে যেই ধরনের পিচে খেলি একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সেইখানে খেলতে অভ্যস্ত, ভালো পিচ যদিও পাই আমরা আসলে বুঝে উঠতে পারি না সেইখানে কত স্কোর করতে হবে, সেইখানে কোন ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করতে হবে, এটা নাকি নাজমুল হাসান শান্তরা বুঝতে পারেন না। ভাই এখন আমার কথা হচ্ছে, আপনি যদি সবসময় খারাপ খারাপের মধ্যে থাকেন খারাপের মধ্যে থাকেন যেমন ধরেন আমি আমাকে দিয়েই বোঝাই, সাপোজ সাপোজ ধরেন আমি বাসায় সবসময় ভাত খাই, বাসায় আমি সবসময় ভাতই খাই, বাট আমি যখন বাহিরে যাব কোনো ইনভিটেশন থাকে সেইখানে গিয়ে আমি পোলাও খাই, বাট আমাকে পোলাওটা খাইতে হয়, এমন না যে আমি পোলাও না খেয়ে উঠে আসি, পারলে আরও দুই চামচ বেশি খাই, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে এই জায়গায়, যেখানে আপনারা ব্যাটে বল লাগাইতে পারেন না আপনাদের বাংলাদেশের মাটির পিচে, সেখানে যখন ভালো পিচ পাবেন সেখানে তো সুন্দরভাবে ভাই ব্যাটে বল আসার কথা, সেখানে আপনাদের আরও ভালো করার কথা, সুন্দর সুন্দর স্ট্রোক মেকিং করার কথা, আপনাদের তো সেখানে ভুল হওয়ার কথা না। যেখানে আপনারা কুতে কুতে বাংলাদেশে প্রতি ওভার প্রতি ছয়, সাড়ে ছয়, সাত গড়ে রান করেন, সেইখানে তো আপনাদের বেশ ভালোভাবেই আট নয় করে রান করার কথা ছিল ওই গোয়ালিয়রের ওই পিচে, একদম ডেড পিচ বলা চলে, যেখানে বোলারদের জন্য কিছুই ছিল না, কিন্তু ভারতীয় বোলাররা সেটাকে বোলিং পিচ বানায় নিছে, আর ভারতীয় ব্যাটসম্যানরা সেটাকে ব্যাটিং পিচ বানায় নিছে, যেটা আপনারা পারেন নাই।
আপনারা যেটা পেরেছেন সেটা হচ্ছে after the match very horribly ম্যাচটা হারার পরে, খুবই বাজেভাবে ম্যাচটা হারার পরে, ভারতের কাছে একটা রেকর্ড হার হারার পরে সেটা হচ্ছে আপনি আপনার অজুহাত নিয়ে এসে হাজির হয়েছেন। আর সত্যি কথা বলতে এই অজুহাতটা আজকের না, আমি এর আগেও অনেক ভিডিও করেছি, অনেক ভিডিওতে দেখেছি, অনেক প্রেস কনফারেন্সে শুনেছি, বাংলাদেশের যে প্লেয়ার, যেই ক্যাপ্টেন যখন আসেন তখন তিনি এই একটা অজুহাতই দেন, আমরা যেই ধরনের পিচে খেলি সেই ধরনের পিচ আসলে এই ধরনের না। এখন ভাই আমার কথা হচ্ছে সেই ধরনের পিচে কি আপনাদেরকে বাধ্য করে খেলানো হচ্ছে? আপনারা কি জোর করে খেলতেছেন সেই ধরনের পিচে? আপনাদের কি কি বলা হয়েছে এই ধরনের পিচে খেললে বেতন পাবি, না খেললে বেতন পাবি না? এই প্রশ্নটার জবাব দয়া করে একটু দিবেন। আপনাদেরকে কেউ জোর করে রাখে নাই। আপনাদের পিচ কি পিচ কিউরেটর আছেন গামিনী সিলভা, গামিনী সিলভা সেই যে কত সাল থেকে আপনাদের সাথে আছেন, পিচ শুধু বানাচ্ছেনই বানাচ্ছেনই বানাচ্ছেনই, ব্যাটিং পিচ আর করতে পারলো না মিরপুরটাকে। কোনো সময় ব্যাটিং পিচ হয় না। আপনি পাকিস্তানে যান না, পাকিস্তানে গিয়া দেখেন ভাই সব ব্যাটিং পিচ। মুলতানে টেস্ট চলতেছে পাকিস্তানের ইংল্যান্ডের এগেনস্টে, ইংল্যান্ডের বোলারদের নাভিশ্বাস উঠে যাচ্ছে উইকেট নিতে। বাংলাদেশের এগেনস্টে রাওয়ালপিন্ডিতে যেই ব্যাটসম্যানরা রান করতে পারে নাই সেই ব্যাটসম্যানও এখন ইংল্যান্ডের এগেনস্টে সেঞ্চুরি মারতেছে। Everything depends on pitch and depends on pitch curator. আপনাদের পিচ কিউরেটর ভালো না, পিচ কিউরেটর চেঞ্জ করেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনারা ব্যাটে বলে রান করতে পারতেছেন, যে আপনাদের ওই মিরপুরের পিচেও রান হচ্ছে। বাট তারপরে সবচাইতে বড় কথা যেটা হচ্ছে, সব কথার শেষ কথা সেটা হচ্ছে গিয়ে ভাই আপনার যদি স্কিল ভালো থাকে, আপনার যদি স্কিল ভালো থাকে আপনি ধান খেতেও এসেও ক্রিকেটটা খেলতে পারবেন। আমি তো দেখছি আমাদের দেশের খেলোয়াড়রা টাকা পয়সা পাইলে জাতীয় দলে না থাকলে অনেক জায়গায় যেয়ে খ্যাপ খেলে। সাব্বির রহমান খ্যাপ খেলে নাই কিছুদিন আগে? খ্যাপ খেলছে তো, তারপরে যায় কিছুদিন আগে আবার ওই যে Zim Afro T ten league খেলে আসলো, খ্যাপ খেলছে, খেতেও খেলছে, আবার ওই যে জিম্বাবুয়েতে গিয়ে ওই টি টেন লিগটাও খেলে আসছে। তো এইগুলা উসিলা বা এইগুলা অজুহাত আপনারা দিয়েন না দয়া করে, আপনাদের মুখে এগুলা অজুহাত মানায় না। সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা স্কিলের উপরে কাজ করেন, আপনারা ভালো ভালো কোচ নিয়ে আসেন, ভালো কোচিংদের আন্ডারে ব্যাটিং প্র্যাকটিস করেন, সব সেটাই আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া আপনাদের তো ভালো কোনো ব্যাটিং কোচ নাই, ভালো কোনো ব্যাটিং কোচ যদি না থাকে আপনি কি করে ভালো ব্যাটিংটা শিখবেন, সেটা হচ্ছে প্রশ্ন। তো এই ধরনের অজুহাত দিয়েন না, এই ধরনের লেম এক্সকিউজ দিলে আসলে নিজেদের কাছে লজ্জা লাগে, যেগুলো আমরা বলতে পারি যে হয়তোবা বাংলাদেশ খুঁড়ায় খুঁড়ায় রান করে মিরপুরে, অন্য জায়গায় গেলে তাদের রান করতে সমস্যা হয়। এই এক্সকিউজ যদি আমরা দিই সেই ক্ষেত্রে আসলে মানানসই হয়, but as a national team's captain, as a national team's player এগুলো অজুহাত যদি আপনারা দেন, সত্যি কথা বলার মতো কিছু থাকে না, বলার মতো কিছুই থাকে না। আবার দেখা গেছে যে আপনি আরেকটা আরেক আরও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে ভাই ওই যে মাঝে মধ্যে আপনাদের কিছু ইয়ে ভাইরাল হয়, শর্ট ভাইরাল হয়। আপনারা নেটে কি পরিমাণ ছক্কা মারতেছেন, চার মারতেছেন, প্রচুর পরিমাণে বাউন্ডারি হাঁকাচ্ছেন। কিন্তু এই জিনিসগুলার অ্যাপ্রুভাল না আমরা কখনোই মাঠে দেখতে পারি না। আমরা যতবারই হৃদয়টাকে বড় করে নিয়ে খেলার টিভি স্ক্রিনের সামনে বসি, ততবারই আপনারা না কেমন যেন আমাদের মনটাকে খুব বাজেভাবে ভেঙে দেন। ঠিক আছে? তো এই ধরনের হাসি রসাত্মক কথাবার্তা আপনারা আর প্রেস কনফারেন্সে বললেন না। জাস্ট শুধু একটা কথা স্বীকার করে যাবেন, আমরা আসলে ব্যাটিং ভালো না, আমাদের ব্যাটিং ভালো হয় নাই। এটা মানা, এটাই মানবো। এটাই মানবো যে ওই যে ভারতের সাথে দুইটা টেস্ট হারার পরে যখন বলতেছিলেন যে honestly we didn't bat well both of this two test, এই কথাটা বেশ ভালো লাগছিল যে সত্যিটা স্বীকার করছে যে আমরা ব্যাটিংটা ভালো করি নাই, যার কারণে আমরা হেরে গেছি। তো এই কথাটাই বলা উচিত ছিল টি টোয়েন্টি ম্যাচটা হারার পরে যে আমরা ব্যাটিংটা ভালো করি নাই। So please don't give any kind of lame excuse, lame excuse দিয়েন না, অজুহাত দিয়েন না, অজুহাত আপনাদের মতো প্লেয়ারদের মুখে মানায় না। তো দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে কি মনে হয় নাজমুল হাসান শান্ত যেই অজুহাতের কথা বলেছেন সেই অজুহাতের সাথে আপনি কতটা একমত? শুধুমাত্র কি মিরপুরের পিচই দায়ী, আমরা ভালো পিচে গিয়ে রান করতে পারি না তার জন্য, নাকি আমাদের স্কিলে অনেক বেশি ঘাটতি রয়েছে, আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারি নাই, আমরা আমাদের স্কিল অনুযায়ী খেলতে পারি না, সেই বিষয়টা অবশ্যই আমার এই ভিডিওটাতে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।